আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানির 18 ইঞ্চি এসিডিসি ফ্যান, যে ফ্যানে 6 স্পিডে চলবে এবং এক টানা আপনার কারেন্ট ছাড়া 8 ঘন্টা চলবে। লো স্পিডে 8 ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে 4 ঘন্টা চলবে, ফুল স্পিডে 3 থেকে 3.5 ঘন্টা করে চলবে। আর এই ফ্যানগুলি হচ্ছে নিউ মডেল, 2025-এ নতুন আসছে, ডিজনি ইটালি কোম্পানি আসছে। এটার মধ্যে স্ট্যান্ড সিস্টেম, এটা চাইলে নিচে নামাইতে পারবেন, আবার বড় করতে পারবেন, মানে ছোট বড় করা যায় ফাইভের মাধ্যমে। এই যে স্ট্যান্ড দেওয়া আছে, এই স্ট্যান্ডে ফাইভের মাধ্যমে এগুলো নিচে নামানো যায়, উপরে উঠানো যায়। এবং এটা ডিজিটাল আপনার মনিটর, আর এগুলো হচ্ছে হোয়াইট কালার। এগুলো আপনি মুভ করার সিস্টেম আছে, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে এবং এটা সুইং করা যায়, পাকা করে আর ডাইনে বামে বাতাস দিবে, এটা যেটা আপনি সুইং করা যায় ডাইনে বামে। আর এগুলো এক রুম থেকে এক রুমে নেওয়া যাবে। এটা হলো আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, 6 স্পিডে চালাতে পারবেন। এল।এ।ডি লাইট আছে, এল।এ।ডি লাইট দিয়ে আপনি চাইলে এগুলা এটা আলো দিয়ে আপনি অন্ধকার হয়ে গেছে রুম, এটা এল।এ।ডি লাইট ল্যাম্প যেটা বলে, এল।এ।ডি লাইট সিস্টেম আছে, চালু করে রাখতে পারবেন। এবং যে মোটরটা, এই মোটরটা হচ্ছে 100% কপার মোটর এবং কোনো শব্দ নাই, নয়েজ ফ্রি, এটা কোনো শব্দ ছাড়া। আর এগুলা হলো খুবই ভালো মানের একটা ফ্যান, 2025-এ আসছে। যাদেরই লাগবে এসিডিসি এই ফ্যানগুলি 18 ইঞ্চির নিউ মডেলের 2025-এর ডিজনি কোম্পানির এই ফ্যানগুলি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর এগুলা কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি পাবেন আর 5 বছরের সার্ভিস পাবেন। আর এগুলা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলা হচ্ছে আপনি রেগুলার প্রাইস হচ্ছে এগুলো আমরা 14,500 বিক্রি করি। আমরা ব্র্যান্ড প্রচারের জন্য যাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে JST BD-র পক্ষ থেকে নিবে এই ফ্যানগুলি, তাদের কাছে রাখতেছি আমরা মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা হলে আপনি এসিডিসি ফ্যানগুলি নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।